ম্যাড্রাস এক পেয়ার, চিনি ম্যাড্রাস আছে, 1500 টাকা পেয়ার হবে, এক পেয়ার। এটা মাদা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট, তোমাদের কিছু ভালো ভালো কবুতর শখ করানোর জন্য। তো হাটে প্রচুর কবুতর এসেছে, ভালো ভালো কবুতর আছে। কালকে বৃষ্টি হওয়ার কারণে হাটে খুব কাদা, তার ভিতরেও তোমাদের জন্য ভিডিও করতে এলাম। তো চলো ভিডিও করি কবুতরের। আর একটা বিষয়, 3000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে যে গিফটের কথা বলেছিলাম সেটা এখনও আছে। 2900 সাবস্ক্রাইবার হয়েছে, আর 100 সাবস্ক্রাইব হলে তিনজনকে তিনটে কবুতর গিফট করা হবে। যার কমেন্ট সবথেকে বেশি থাকবে ভিডিওতে তাকে সেই তিনজনকেই কবুতর দেওয়া হবে। পরে আবার একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, সেই চ্যালেঞ্জেও কিছু কবুতর গিফট থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। এটি প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট কালকে আসবে। হাটে ঢুকে প্রথমে দুটো মুখী কবুতর দেখলাম, গ্রিন আইস। কবুতরের চোখটা দেখো, গ্রিন আইস আছে, এক জোড়া কবুতর। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। তো কবুতরটা সামনে থেকে দেখলাম, অসাধারণ কবুতর, এক জোড়া কবুতর, গ্রিন আইস কবুতর। মোটামুটি 5-6 ফিট আছে। আজকে তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর।
3000 টাকা দাম, নর্মাল রেট।
একটি কবুতর আছে গ্রিন আইস, মাদি কবুতর, এটা লিলি পিলং সবুজ পিলং কবুতর, খুবই সুন্দর কবুতরটা। এইসব কবুতরের ভালো রেজাল্ট হয়, চোখের কবুতর। একটি সবুজ আছে চোখের কবুতর, গ্রিন আইস, পাখা খুবই সুন্দর পাখা কবুতরটা। এটা হচ্ছে নর কবুতর, এই পায়ে ট্যাগ আছে। এর জোড়াটাও তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে জোড়াটা, এটাও গ্রিন আইস, 3000 টাকা জোড়া বলছে কবুতরে।
বুঝলাম না।
এ জোড়া দুটো ভালো লাগলো। একটি সবুজ পিলং ম্যাটরাজ কবুতর আছে, জিরিয়া, লাল জিরিয়া টাইপের কবুতর, ম্যাটরাজ নর, 600 টাকা দাম বলছে কবুতরটা। একটি লাল পিলং কবুতর আছে, সাদা চোখে, লাল ছাতি লাল পিলং কবুতর, খুবই ভালো লাগলো কবুতরটা। 400 টাকা দাম বলছে কবুতরটা, নর কবুতর। একটি মাদি কবুতর আছে, রামপুরি টাইপের কবুতর, কিন্তু রামপুরি না, জাগপিলং জাগঝাতি কবুতর আছে। রামপুরি বলে বেচছে কবুতরটা, 600 টাকা দাম বলছে কবুতরটা, মাদি কবুতর।
ওয়াও চোখের মাল, চোখটা ত্যাগ
একটি লিলি পিলং জিরিয়া কবুতর আছে, মাদি কবুতর, চটিয়াল আছে, মাথায় ঝুঁটি, খুবই সুন্দর লাগবে কবুতরটা। কবুতরটার দাম বলছে 500 টাকা, মাদি কবুতর। আজ অনেকদিন পর মুস্তফা এসেছে হাটে, তো কবুতরগুলো দেখাচ্ছে, বাজিয়ে এই যে দেখাচ্ছে, দেখাচ্ছি তোমাদের, এই যে তুলে দিচ্ছে। মুস্তফা ভাই প্রচুর কবুতর এনেছে আজকে, দেশি আছে, ম্যাটরাজ আছে, গ্রিবাজ, এমনি বাজির কবুতর আছে। দেখাচ্ছি তোমাদের এইসব কবুতরগুলো বাজি দেবে। এই একটি কবুতর মুস্তফা ভাই পায়ে দড়ি বাঁধছে, দেখা যাক বাজি দেয় নাকি। মুস্তফা ভাই মাঝখানে কিছুদিন আসেনি হাটে, আমিও আসিনি। এই যে শ্বেত কবুতর তুলে দিচ্ছে, এই যে জালের উপর বসছে, মনে হয় কবুতরটা খেলা আছে, দেখে যেটা মনে হচ্ছে, মানে বাজি আছে আর কি। এই যে তুলে দিল, বাজি দিচ্ছে না, সব কবুতর পায়ে দড়ি বেঁধে বাজি দেয় না। এর পাশে এক দাদা কবুতর এটা তুলে দিয়েছিল, বাজি দিচ্ছে, এই যে বাজি দিচ্ছে। অনেক সবাই এখন ম্যাক্সিমাম সবাই বাজি দেখায় কবুতরে, ম্যাক্সিমাম লোকই কবুতরে বাজি দেখায় এখন। একটি নর কবুতর আছে, লাল নর, খুবই সুন্দর লাগছে কবুতরটা মুস্তু ভাইয়ের কাছে, খুবই মোটা মোটা কবুতর। চারিদিকে সবাই খেলা দেখাচ্ছে, বাজি দেখাচ্ছে। মেঘলা মেঘলা আকাশ আছে এখন। এই যে আরেকটি কবুতর তুলে দিল। চলে এলাম তাহা চাচার কাছে। তাহা চাচা কিছু কবুতর দেখাচ্ছে, দেখা যাক বাজি দেয় নাকি। তাহা চাচার কাছে কবুতর বাজির কবুতরই বেশি থাকে। এই যে একটি কবুতর তুলছে, শ্বেত কবুতর, দেখা যাক। এই যে তুলে দিল। এই যে দেখে মনে হচ্ছে যে খেলা আছে কবুতরটা, যেহেতু দাঁড়িয়ে যাচ্ছে কবুতরটা। এই যে আরেকবার তুলে দিল উপরে। হ্যাঁ, মনে হয় কবুতরের খেলা আছে, সব কবুতর বাজি দেয় না।
এই দাম করেন ছটা paira.
আরেকবার তুলে দিল কবুতরটা। ম্যাক্সিমাম কবুতরের বাজি থাকে, কিছু কবুতর বাজি খেলেও বাজিও দেয় না পায়ে দড়ি বাঁধা থাকলে।
দাম করেন, দাম করেন নাই তো।
এই দুটো 1300 টাকা দাম, আর এগুলো 450 টাকা করে পিস।
এই যে কবুতরের দাম দর হচ্ছে।
এই তো দাম বাড়িয়ে দিলেন।
তা চাচা আরেকটি কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক কবুতরটা বাজি দেয় নাকি। এই যে তুলে দিল কবুতরটা, এরে বাবারে ভালো বাজি আছে কবুতরটা, নর কবুতর আছে। ম্যাক্সিমাম কবুতর বাজি দিলেই 700-800 টাকার নিচে কোনো খবর নাই কবুতরের। আজকে বাজারে খুবই দাম কবুতরের, মানে ম্যাক্সিমাম কবুতরে 500-600 লেগে আছে মুখে, ব্যবসায়িকের মুখে 500-600 লেগে আছে ম্যাক্সিমাম ব্যবসায়িক সব কবুতরের।
দমে ডায়লগ
এই আরেকটি কবুতর তুলছে, দেখা যাক, সবুজ কবুতর। এই যে এরও বাজি আছে, নিচে পেছন সরে যাচ্ছে, মানে বাজি আছে কবুতরের। সবুজ মাদি কবুতর, সাদা সবুজ। ম্যাক্সিমাম কবুতরের 600-700 টাকার নিচে কোনো দাম নাই।
তো সাদা তো পরে তোকে আবার তোকে বলছি না ইয়াকে আবার তোকে দেখিয়ে দেবো।
যে কবুতর বাজি দিল সে কবুতরের 600-700 নিচে না দাম নাই। আরেকটি কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক।
তোকে খেলা দেখিয়ে দেবো আবার।
এই যে তুলে দিল, এই কবুতরটা খেললো না,
এখানে খেলবে, খেলতে হবে ওকে,
এই কবুতরটা বাজি দিল না।
খেলবে কতবার খেলবে সময় আবার খেলতে না।
এই আরেকটি কবুতর তুলে দিচ্ছে, দেখা যাক
চাল থেকে
বাজি দেয় নাকি। যে কবুতরও বাজি দিল না, লালমুখী কবুতর আছে, নর কবুতর।
700 টাকা দাম ওটা। চলে তো 1200 টাকা দে।
আবার দাঁড়াইতে দিচ্ছে গো।
হবে না।
এটাও মাদি দাদা, এটাও মাদি। কত এই দুটো ক টাকা দেবো ঠিক করে বলো।
700 টাকা দাম হবে না তো। বসবে না, ছাপা চুদানে বসবে, একে হাতে ইয়ে পালাবে।
আর আছে, আর আছে। এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, কিন্তু বডি দেখে একবার হাঁটবে, লিয়েও যাবে আর দুটোকে লিয়েও যাবে।
এই মাথাটার ওইটা দুবার খেললে শালা আবার একবার মুঠ পাশার খেললো না, দাঁড়াইছে খেলছে না, এইটা খেলা বেশি।
এটা কি নর? এই বন্ধু, এটা
এই কত নিচে খেলা আছে এখানে।
এটাও মাদি। দাদা এটা কত দেবো বলো, একটু কম কম করে বলো।
350 টাকা দাও, 350 দাও, 300 টাকা দিয়ে দাও।
একটি আবলক কবুতর, যশা চোখের আছে, মহদম আছে, দুবাজও বলা যাবে, আবলকও বলা যাবে কবুতরকে, নর কবুতর। খুব সুন্দর লাগলো কবুতরটা, 400 টাকা দাম বলছে। একটি ফুল।